অংশগ্রহণের জন্য কমেন্ট বক্সে নাম দিতে পারেন। আমরা লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচন করব এই এক জোড়া করে ফেন্সি মুরগি দেওয়ার জন্য। অনেকদিন পরে আমি লাইভে এসেছি। যারা আমার সঙ্গে লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এ হচ্ছে আমাদের ফেন্সি মুরগির ফার্ম। আর আমাদের ফার্মে ফেন্সি জাতের, বিদেশি জাতের অনেক মুরগি আছে, যেগুলো আমি আজকেই দেখাবো। কি কি জাতের মুরগি আছে এগুলো দেখতে পারবেন এবং কিভাবে এই মুরগিগুলো পালন করছে সেই তথ্যগুলো জানতে পারবেন। আর এই মুরগি পালনের সুবিধা কি অসুবিধা কি সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, আমার সামনে যে মুরগিগুলো দেখাচ্ছি, আপনার স্ক্রিনে যে মুরগিগুলো দেখছেন, এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি অন্যতম জাত কলম্বিয়ান ব্রাহ্মা। কলম্বিয়ান ব্রাহ্মার অনেকগুলো কালার হয়, এর মধ্যে এই কালারটা কিন্তু বেশি জনপ্রিয়। লক্ষ্য করুন, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, সাইজে কিন্তু অনেক বড়। আমার এই ফার্মে কলম্বিয়ান ব্রাহ্মার সংখ্যাই কিন্তু বেশি। ফার্ম জুড়ে ম্যাক্সিমামই কলম্বিয়ান ব্রাহ্মা, কিছু আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। নিউ অ্যাডাল্ট, যেগুলো নিউ অ্যাডাল্ট হচ্ছে ওগুলো একটু আমি দেখাই। আমি আজকের ভিডিওতে দেখাবো এই মুরগিগুলো পালন করতে গিয়ে কখন কোন পর্যায়ে কি এদের পরিবর্তন আসে, বাচ্চা অবস্থায় কেমন দেখা যায় কিংবা বড় অবস্থায় কেমন দেখা যায়, সবগুলোই কিন্তু আজকের ভিডিওতে বিবরণী দেব। এছাড়া এই মুরগিগুলো কিভাবে পালন করা যাবে, এই মুরগি থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করা যাবে, কিভাবে পালন করলে ডেভেলপ করা যাবে, সব কিছু কিন্তু তথ্য আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। আর বড় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকের ভিডিওতে যারা, মানে আজকের এই যে আমি যে লাইভটা তুলে ধরেছি, এখানে যারা কমেন্ট করবে, কমেন্টে যারা নাম দেবে, শুধুমাত্র তাদেরকে নিয়ে আমি লটারি গঠন করব। আর এই লটারি থেকে বিজয়ী ব্যক্তিকে এক জোড়া করে ফেন্সি মুরগি গিফট করবো ইনশাআল্লাহ। তো এনে অনেকেই অলরেডি লটারিতে জয়েন করেছে, আলহামদুলিল্লাহ। তো সবাই কমেন্ট করবেন এবং লটারিতে অংশগ্রহণ করবেন। একবার কমেন্ট করে দেখেন আসলে আমি এই ফেন্সি মুরগিগুলো গিফট করি কিনা। লক্ষ্য করুন, আমার এই রুমে যে মুরগিগুলো দেখছেন, লক্ষ্য করুন অনেকগুলো মুরগি আমি সব কালার একসঙ্গে রেখেছি। অনেকের ধারণা যে সব কালার একসঙ্গে রেখেছে তাহলে এখান থেকে ক্রস হয়ে যাচ্ছে কিনা, আসলে ক্রস হচ্ছে না এখন পর্যন্ত, কিন্তু ব্রিডিং সম্পূর্ণ এগুলো মুরগি না, তার মানে নিউ অ্যাডাল্ট, এখনও ডিম পাড়া শুরু করে নাই। যখনই ডিম পাড়া শুরু করবে, দুই একটা ডিম পাড়লে কিন্তু এদেরকে আলাদা আলাদা আমি পার্টিশন করা যেখানে আছে, যেমন এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, ওইখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, ওখানে লাইট ব্রাহ্মা এবং ওই পাশে আছে বাপ ব্রাহ্মা, আলাদা আলাদা করা আছে। সেখানে অনেকগুলো জাতের, সেখানে বিভিন্ন জাতের আলাদা কালারে যে ব্রিডারগুলো আছে সেই ব্রিডারগুলো আলাদা করা আছে। যখনই ওই সেমি অ্যাডাল্টগুলো ডিম পাড়া শুরু করবে, নিউ অ্যাডাল্ট আর কি, তখনই এদের কালার ওয়াইজ আলাদা করে রাখবো, তখন কিন্তু আর ক্রস হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন অসাধারণ দেখতে। আমি যদিও সরাসরি ধরেছি, দেখতে অনেকটা খারাপ লাগতে পারে, একটু স্থিরভাবে লক্ষ্য করুন। থেকে থেকে এর কালারটা উজ্জ্বল দেখায়, আবার থেকে থেকে ধূসর ধূসর দেখায়। যখন উজ্জ্বল দেখাবো তখন মনে করবেন যে এটা হচ্ছে ন্যাচারাল কালার। আসলে লাইভে কালারটা সবসময় ভালো দেখা না, এ হচ্ছে ব্যাপার। আমি আবারও বলছি, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে যারা কমেন্ট করবে তাদেরকে নিয়েই কিন্তু লটারি করব। আজকে লটারিতে যারা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই কমেন্টে নামটা লিখে দিবেন। তো এই যে মুরগিটা দেখছেন, এটার বয়স কিন্তু প্রায় 6 মাস, প্রায় 6 মাসের কাছাকাছি। অল্প কয়েকদিনের মধ্যে ডিম দেবে। আমি এই মুরগি যখন ডিম দেবে তখন কিন্তু এদেরকে আলাদা খাবার দেবো। এখন পর্যন্ত এই মুরগিদেরকে আমি সোনালি গ্রোয়ার ফিড দিই। অর্থাৎ এই মুরগি পালন করতে গিয়ে ছোট থেকে 2 মাস বয়স পর্যন্ত আপনারা স্টার্টার ফিড দেবেন 2.5 মাস পর্যন্ত। এবং যখন এদের প্রায় 5 মাস পেরিয়ে যাবে, 5 মাস 5.5 মাস পেরিয়ে যাবে, তখন এদেরকে এক্সট্রা ক্যালসিয়াম দেওয়া শুরু করবেন। অন্যান্য যে মেডিসিনগুলো আছে, ভিটামিনগুলো আছে, সেগুলো দেওয়া শুরু করবেন। সাথে সাথে যখন ডিম পাড়া শুরু করবে, 2-1টা ডিম পাড়বে। যেমন এখানে আমার প্রায় 22-23টা মুরগি আছে, এখান থেকে যদি মনে করেন যে প্রতিদিন 2টা কি 3টা ডিম পাড়ছে, মনে করবেন যে এই মুরগিগুলো সম্পূর্ণই ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। সেক্ষেত্রে সেই মুরগিগুলোকে আলাদাভাবে ক্যালসিয়াম দিতে পারেন এবং খাবারটা চেঞ্জ করে দিতে পারেন, তখন দেখবেন যে ভালো ডিম পাড়া শুরু করবে। যদি ছোট বাচ্চা থেকে বড় অবস্থা পালন করা পর্যন্ত যে গ্রোয়ার ফিডগুলো দেন, এই গ্রোয়ার ফিডগুলো যদি ডিম পাড়া অবস্থাও দিতে থাকেন, সেক্ষেত্রে ডিম পাড়তে পারে, কম সংখ্যক ডিম পাড়বে। পরবর্তীতে কিন্তু তাদের শরীরে চর্বি জমে যাবে, তখন কিন্তু আর ডিম পাড়বে না, মুরগিগুলো নষ্ট হয়ে যাবে। তাই মুরগি যখন ডিম পাড়া শুরু করবে তখন কিন্তু এদের গ্রোয়ার ফিডের সাথে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা মিক্স করে দিতে হবে। দেখুন আমার এখানে এই সব কালার মুরগি একখানে রেখেছি। তারপরে এখান থেকে আমি এখন পর্যন্ত একটা দুইটা ডিম পাচ্ছি। এখন এই ডিমগুলো কিন্তু আমি আসলে মেশিনে দিই না বাচ্চা ফোটানোর জন্য, এগুলো আমরা খেয়ে ফেলি। কারণ এখান থেকে যে ডিমটা হবে, এই কালার মিক্স করে যে ডিমগুলো হবে, সেই বাচ্চাগুলো কিন্তু মিক্স কালার আসবে, তাই এই ডিমগুলো খেয়ে ফেলে। কিন্তু আমি এদেরকে নতুনভাবে ফিড দেওয়া শুরু করেছি। লক্ষ্য করুন, লেয়ার সোনালি গ্রোয়ারের সাথে এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা মিক্স করে দিচ্ছি, যাতে এগুলো খায় ডিমের উৎপাদনটা স্বাভাবিক পর্যায়ে আসে। যখনই স্বাভাবিক পর্যায়ে আসবে তখন কিন্তু এই মুরগিগুলো আমি আলাদা আলাদা কালারের সাথে ব্রিডারের সাথে দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ সেখান থেকে কিন্তু ভালো প্রোডাকশন পাবো। আর তখন যে প্রোডাকশনগুলো হবে, ডিমগুলো হবে, সেই ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবো। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দোয়ায় আমাদের ফার্মে বর্তমানে উৎপাদন কিন্তু অনেকটা বেড়েছে। এখানে লক্ষ্য করুন, এই মুরগির বাচ্চা অনেকেই চেয়ে আছে বিগত কয়েকদিনে। লাইভে কেমনটা দেখাচ্ছে আসলে বলতে পারছি না। এখানে ইয়ারা আপু অলরেডি জয়েন করেছেন, তাছাড়া রহমত উল্লাহ জয়েন করেছেন, বাবু কাকা জয়েন করেছেন, সোহাগ আহমেদ জয়েন করেছেন। আলহামদুলিল্লাহ, যারা অলরেডি কমেন্ট করেছেন তারা কিন্তু আমার এই ফেন্সি মুরগি ফার্মের লটারিতে অংশগ্রহণ করেছেন। ইতিপূর্বেও আমি লটারিতে যারা অংশগ্রহণ করেছে, মানে ভিডিও যারা দেখেছে, কমেন্ট করেছে, তাদের নামটা কিন্তু আমি অলরেডি লটারি বক্সে কেটে কেটে রেখেছি, নামটা লিখে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আমি আগে সেই লটারি বক্সটা নিয়ে আসি, আসলে আমি সেটা করেছি কিনা। গত যে দুইটা ভিডিওতে আপনারা ভিডিও দেখেছেন, আমার যে পাবলিক ভিডিওগুলো যে দেখেছেন, এই দেখার পরে যারা কমেন্ট করেছেন শুধুমাত্র তাদের নামটাই কিন্তু আমি লটারিতে লিখে রেখেছি। আজকের ভিডিও, আজকে যখন আমি আবারও ভিডিও ছাড়বো, এটা লাইভ চলতেছে, তখন এই লাইভের যারা অলরেডি অংশগ্রহণ করেছেন এবং পরবর্তীতে বিগত ভিডিওতে যারা অংশগ্রহণ করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে নিয়ে একটা লটারি করবো। আর সেই লটারি থেকেই কিন্তু একজোড়া মুরগি গিফট করব। এটা আজকের ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন। আমি এখনই নিয়ে আসছি আসলে কোনগুলো আমি লটারির জন্য নামগুলো কেটে রেখেছি। আমি একটু যাচ্ছি, একটু আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। ওই লটারির ইয়েটা কই? দর্শক, এই যে লক্ষ্য করুন, এখানে প্রায় 100টার মতো নাম, 100টার মতো নাম আমি লিখে রেখেছি। বিগত কয়েকদিনে যারা অংশগ্রহণ করেছিল তাদের নামগুলোই কিন্তু এর মধ্যে লিখে রেখেছি। যারা কমেন্ট করেছে, আজকে যারা কমেন্ট করবে তাদের নামও কিন্তু এর মধ্যে লেখা পড়বে। এই যে, এই লক্ষ্য করুন। তারপরে আজকে যে ভিডিওটা ছাড়বো আবার, সেই ভিডিও থেকে যারা কমেন্ট করবে, যারা অংশগ্রহণ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে, তাদের নিয়েই কিন্তু লটারি করবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা এক জোড়া করে ফেন্সি মুরগি গিফট পেতে পারেন। এছাড়া এই যে লক্ষ্য করুন, এগুলো কিন্তু আমার বিভিন্ন জাতের ফেন্সি মুরগির ডিম। অনেক মুরগি আমার ফার্মে বিভিন্ন জাতের। আমি শুধুমাত্র কলম্বিয়ান ব্রাহ্মা যেগুলো সেগুলো দেখাইছি, আরও দেখাবো। এখানে লক্ষ্য করুন, এই মুরগিগুলো কিন্তু ডিম পাড়া শুরু করেছে, অসাধারণ দেখতে। লক্ষ্য করুন, একটা বাড়িতে যদি এই মুরগিগুলো এমনি যেই বাড়িতে মুরগি পালনে অনীহা আছে সেই বাড়িতে যদি এই মুরগিগুলো ছেড়ে দেওয়া যায়, আর যদি চড়ে খায় কিংবা ঘুরে বেড়ায়, আবার সুন্দর সুন্দর যখন ডিম পাড়বে তখন কিন্তু খুব মজা লাগবে। আসলে এই মুরগির ডিমের স্বাদ কিন্তু অনেক, আর ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো মুরগি পালন করা যায়, এটা হচ্ছে বিশেষত্ব। তাছাড়া দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। লক্ষ্য, ও বাবা গো, এ আমাকে কিভাবে ঠোক দেয় লক্ষ্য করুন। দেখুন দেখুন, এ খুবই তেজি, খুবই তেজি। এই জাতের মুরগিগুলো আমাদের ফার্মে যত মুরগি আছে সব মুরগির চেয়ে এই জাতের মুরগিগুলো কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। লক্ষ্য করুন, আমি কিন্তু খাবার দিয়ে আমি পরিচর্যা করে আমার বিলে আমাকেই ম্যাও কয়। দেখুন খুব রাগ। এ যখন ডিম পাড়ে, আমি কিছুক্ষণ আগে এই রুম থেকে ডিম উঠাইছি, ছোট্ট সাইজের ডিম দুইটা, এই দুইটা কিন্তু এদের ডিম।
এই দুইটা এদের ডিম। এই ডিমগুলো যখন উঠাইছে এ রুম থেকে, তখনও কিন্তু ঠোক দিছে। থেকে থেকে আমার হাতের বিভিন্ন অংশ খামখোটা আছে। এই মুরগি ঠোক দেয়। আর এই পাশে আছে, এই পাশে দেখায়, এগুলো হচ্ছে ব্ল্যাক মটলেট কোশ্চেন। ওরে বাবা, আমার মোবাইলটা ফেলেই দিয়েছিল। এটাও খুব তেজি, এটাও ঠোক দিতে আসছে। একটা কুচা বসে গেছে, ওই যে দেখুন, অর্থাৎ ডিমে তা দেওয়ার জন্য বসে গেছে। একে যদি আমি ডিম দিয়ে বসাই এখন, এ কিন্তু ডিমে তা দেবে। অসম্ভব সুন্দর দেখতে মুরগিগুলো, দেখতে কিন্তু একেবারে ফুটবলের মতো। এদের শরীরটা দেখতে যদিও বড়, বাস্তবে যখন দেখবেন তখন কিন্তু এদের অনেকটা ছোট মনে হবে, আর ক্যামেরা অনেকটা বড় দেখায় ফুটবলের মতো দেখার কারণে। এছাড়া এদের সমস্ত শরীর একদম সফট সফট পালকে আবৃত, সমস্ত শরীর, মাংস কিন্তু অনেক কম। এদেরকে যদি ধরে দেখাইতে পারতাম, আসলে এক হাত দিয়ে ধরতে গেলে কিন্তু আমি যে হাতে মোবাইলটা ধরে আছি সেই হাতে চূড়ান্ত পর্যায়ে ঠোক দিবে, তাই আমি ধরতে পারছি না। দর্শক, আমি আবারও বলি, আপনারা লটারিতে অংশগ্রহণ করুন। আমার কমেন্টে নাম দিয়ে এখানে আরও, এখানে বাবু কাকা, তারপর এখানে আরও একজন শৌখিন মুরগি, রাজবাড়ি শৌখিন মুরগি ভাই, ইদানিং আমার ভিডিও খুব ভালো দেখছেন। এই লটারির বক্সের মধ্যে আপনার নাম হয়তোবা দুইবার কি তিনবার চলে এসেছে। কমেন্ট যত করবেন ততবারই কিন্তু আমি লটারি বক্সে নাম দেবো। এছাড়া যারা আমার চ্যানেলের ভিডিওটা নিয়মিত দেখবে, যারা দেখবে তারা কিন্তু টপ ফান পেজে একদম উপরের দিকে অবস্থান করবে। তখন কিন্তু তাদেরকে আমি লটারির মাধ্যমে গিফট করব না। টপ ফান পেজে যখন আমার পেজে উপরের দিকে অবস্থান করবে, তাদেরকে এমনিতেই আমার ফার্ম থেকে এক জোড়া করে মুরগি গিফট করবো। এছাড়া লটারি তো থাকবে। ওই পাশে একটা ডিম দেখা যাচ্ছে, ওই ডিমটা আগে তুলি, তা না হলে কিন্তু ভেঙে ফেলবে। এসব মুরগি পালন করতে গিয়ে কিন্তু খুব মজা আছে। এখান থেকে ডিম খাওয়া যায়। এই যে আমি এগুলো বাণিজ্যিকের মতো পালন করছি, লক্ষ্য করুন। আপনারা ছেড়ে দিয়ে, বাসা বাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে পারেন। এই যে এই ডিমের কালার অনেকটাই সাদা বরণ, হালকা বাদামি। হালকা বাদামি হওয়ার কারণ আছে, এই যে মুরগিগুলো দেখছেন এগুলো কিন্তু আমার নিউ মুরগি। এই নিউ মুরগির কারণে এই হালকা বাদামি। পূর্বে আমি এই মুরগিগুলোকে প্রায় এখন থেকে 15 দিন আগে এই মুরগিগুলোকে শুধুমাত্র আমি সোনালি গ্রোয়ার ফিড দিয়ে এদেরকে বড় করেছি, যার কারণে ডিমগুলো হালকা বাদামি এখন পর্যন্ত আছে। যদি এদেরকে আমি লেয়ার ওয়ান ফিডটা দিতাম, তাহলে এই ডিমের কালারটা কিন্তু গাঢ় বাদামিতে চলে আসতো। চলে আসবে অবশ্যই, আরও 4-5 দিনের মধ্যে চলে আসবে। দর্শক, আমি যাচ্ছি এই পাশে। এই পাশে সবচাইতে বর্তমানে যে মুরগিগুলো আমার কাছে সুন্দর লাগে সেই মুরগিগুলো দেখাইতে যাচ্ছি। এই মুরগিগুলো ডিম অলরেডি পাড়া শুরু করেছে। দর্শক, এই মুরগির বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ডিম পেয়ে যাবেন। এই যে লক্ষ্য করুন, কালার মার্কটা দেখুন, অসাধারণ। এটা নিয়মিত ডিম পাড়ে, যার কারণে কালার মার্কটা একটু ভেঙে গেছে। আর ভাঙ্গার অনেকগুলো কারণ আছে। এই যে ব্রিডারগুলো দেখছেন, মোরগগুলো অল টাইম এদের সাথে কিন্তু এদের সাথে কিন্তু ব্রিডিং করে, ক্রস করে, যার কারণে কিন্তু এদের পিঠের পালকগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, ভেঙে গেছে। যাই হোক, এই পাশেও সেম ডিম পাড়ার মতো বয়স। এই যে এই পাশেও এই সেম ডিম পাড়ার মতো বয়স। আসলে এই মুরগিগুলো ডিম যে কবে পারবে তা বলতে পারবে না। এই যে একটা মুরগির কথা বলি, কিছুদিন আগে এক ভাই এই মুরগিটা কিন্তু আমার কাছে পাঠিয়েছে। আসলে আমি সেই ভাইয়ের ইতিহাসটা বলি, আমি উপকার করতে গিয়ে কিন্তু আমার অপকার হয়ে গেছে, আমার নিজের আসলে ক্ষতি হয়ে গেছে। আমি একটু দেখাই, ডিমটা এখানে থাক, একটু দেখাই মুরগিটা। মুরগিটা কিন্তু বেশ সুন্দর, কালারটা কিন্তু অসাধারণ দেখতে। এই যে লক্ষ্য করুন, এই যে চোখটার অবস্থা দেখুন, চোখের আসলে কোরাইজা ধরে গেছে। এখান থেকে আমার মুরগি ছড়ানোর সম্ভাবনা আছে, তারপরেও কিন্তু আমি এখানে রেখেছি, নিয়মিত একে ওষুধ দিচ্ছি, এখানে নিয়মিত জীবাণুনাশক দিচ্ছি। তো দিন দিন এই মুরগিটা যেন হালকা হয়ে যাচ্ছে। এক চট্টগ্রামের ভাই এই মুরগিটা আমার কাছে পাঠিয়েছে। তো এর আগেও আমি এর সাথে আরও একটা মুরগি পাঠিয়েছিল, সেটা কিন্তু আমি এক ভাইকে দিয়ে দিয়েছি, অর্থাৎ ওনার কাছ থেকে আমি দুইটা মুরগি নিয়েছি, এইটা এবং যেটা দিয়ে দিয়েছি সেটা। তো এই মুরগিটা আসলে চোখের যে সমস্যা, এই সমস্যার কথা আমাকে বলেছিল না, আমি আসলে বিক্রি করে দিয়েছি, তারা তার সঙ্গে যোগাযোগ করে তারা কিনে নিয়েছে এই মুরগিগুলো। তো এই মুরগিটা আমার কাছে এখন পর্যন্ত রয়ে গেছে। আমি ওনাকে বলছি এই মুরগিটা হয়তো বা ফেরত নিন, আমি আমার ফার্মে রাখতে পারবো না। এই যে চোখের অবস্থা দেখছেন, এই চোখের অবস্থা কিন্তু চিরদিন এরকমই থাকবে, কারণ এর আগে আমারও মুরগি এরকম হয়েছে, ব্রাহ্মা, এ চোখ সহসায় সারে না, ধীরে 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 শুকায় যাবে এবং ডিমও পারবে না। তাহলে এই মুরগিটা রাখলে আমার ফার্মের অসুখও বেড়ে যাবে, আবার খাবার খরচ হবে, চারিদিক দিয়ে সমস্যা, এ হচ্ছে ব্যাপার। কিন্তু কালারটা অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে সে একজন নতুন হয়তোবা খামারি, সে বুঝতে পারে না রোগটা কি। আমি তাকে সব ডিটেলসটা বলেছি, এখন পর্যন্ত উনি নেয় নাই। আশা রাখছি উনি এই মুরগিটা ফেরত নেবে। যাই হোক, এখানে এই যে মুরগিগুলো দেখছেন, সবগুলো কিন্তু ওয়াইন্ডট জাতের মুরগি। আসলে ওয়াইন্ডট মুরগিগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র ওয়াইন্ডট এলাকার ওয়াইন্ডট মুরগি। বর্তমানে তুরস্কে এই মুরগি ডেভেলপ হচ্ছে। সোহাগ ভাই, মোহাম্মদ মামুন ভাই, বাবু কাকা অলরেডি বারবার বারবার এখানে আপনারা কমেন্ট করছেন। আরও যে সব ভাই দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমার লটারিতে অংশগ্রহণ করবেন। দেখেন আসলে আমি গিফট করি কিনা। ইতিপূর্বে আপনারা কমেন্ট করতে পারেন, এর আগে আমি কাউকে গিফট করেছি কিনা, এরকম প্রশ্ন করে কমেন্ট করতে পারবে। কমেন্ট করে দেখেন, যাদেরকে গিফট করেছি তারা কিন্তু সেখানে কমেন্ট করে জানিয়ে দেবে ইনশাল্লাহ যে আসলে গিফট করেছে। আমরা কিন্তু ভুয়া না, আমরা গিফট করি, নিয়মিত গিফট করি। অনেকেই ভুয়াভাবে বলে যে গিফট করব গিফট করব, আসলে গিফট করে না। এখন আমাদের ফার্মে থেকে আমরা কিন্তু নিয়মিত গিফট করতে পারছি, কারণ আমাদের ফার্মে উৎপাদন আলহামদুলিল্লাহ অনেক বেশি হচ্ছে। অনেক মুরগি, ওই পাশে যে মুরগিগুলো দেখছেন আমি ওই পাশেও নিয়ে যাব, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত অনেক মুরগি, সবই ফেন্সি মুরগি। আর সবগুলো মুরগি থেকে যে উৎপাদন হবে, এই উৎপাদিত মুরগি কিছু অংশ আমার দর্শক ভাইদের জন্য গিফট থাকবে ইনশাল্লাহ সারা জীবনের জন্য।
তো আমি এটা করে যাব। সবাই দোয়া রাখবেন। এখানে লক্ষ্য করুন, এগুলো হচ্ছে আমাদের ফার্মের ব্রিডার, নতুন ব্রিডার, অসাধারণ দেখতে। আসলে যারা দূরে আছেন কিংবা কাছাকাছি আছেন, তারা অবশ্যই আমাদের ফার্মে চলে আসবেন, এসে দেখে মুরগিগুলো দেখে যাবেন আর গিফটটা নিয়ে যাবেন। যারা কাছাকাছি আছেন তারা অবশ্যই আমার ফার্মে আসবেন, দেখে যাবেন। আসলে ফার্মে সব সময় আমরা উন্মুক্ত রাখতে পারি না, এখন রোগ ব্যাধি না হওয়ার সম্ভাবনাই বেশি। কিছু কিছু সময় থাকে যে সময় খুবই ক্রিটিক্যাল, চারিদিকে রোগ ব্যাধি চলে, সেই সময় আসলে আমরা খামার পরিদর্শন করতে দেই না। যারা আমাদের খামারে আসে পরিদর্শন করতে, তাদেরকে হয়তো বা বাইরে রেখে তাদের সাথে কথা বলে মুরগিগুলো দেখাই। তো এখন যারা পরিদর্শন করার ইচ্ছা তারা কিন্তু আমার ফার্মে এসে পরিদর্শন করতে পারেন, কারণ এখন অন্যদিকে রোগ ব্যাধি নাই, অতএব আমার ফার্মে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাও নাই। এছাড়া আমাদের ফার্মে সকল মুরগিদের খুব ভালোভাবে পরিচর্যা করা হয়, নিয়মিত ভ্যাকসিন করা হয়, নিয়মিত জীবাণুনাশক দেওয়া হয়, যার কারণে রোগ ব্যাধি খুব কম হয়। এতগুলো মুরগি এই বছরের পর বছর এই রুমে আছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বড় একটা ধাক্কা যায়নি। তো সবাই দোয়া করবেন যেন আমার এই পোষা প্রাণীগুলো হেফাজতে থাকে। ওই পাশে আমি আরও কিছু মুরগি আছে, সেগুলো দেখাতে যাব। এখানে ফারদিন এগ্রো ও কৃষি, ভাইয়া আপনার সব মুরগি দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, আমি যেভাবে মুরগিগুলো দেখাচ্ছি এভাবে আসলে দেখতে অনেকটা সুন্দর লাগছে না, ক্যামেরায় কখনো ঘোলাটে লাগছে, কখনো উজ্জ্বল লাগছে, আমি নিজেই দেখতে পাচ্ছি। ওই মুরগিটা কিন্তু ডিম পারলো, লাইভে কিন্তু দেখাতে পারতাম, আমি দেখাইলাম না, সবে মাত্র ডিম পারলো। লক্ষ্য করুন, এই যে এখনও মুরগিটা ডিম পাড়তে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছে, পায়খানা পর্যন্ত ভরে গেছে, এই যে, আর এখনও ভিজা আছে। অনেকে একটু আমি শেয়ার করি, এগুলো আসলে সবার জানা দরকার। ডিমটা এখনও ভিজা, একটু আমি শেয়ার করি। অনেক সময় মুরগির পিছন অংশ ভিজা থাকে, পিছন অংশ ভিজা থাকলে অনেকে ভয় পায়। ডিম পাড়া মুরগির এই পিছন অংশগুলো ভিজা থাকে, লক্ষ্য করুন, আমি একটু দেখাই। এই যে মুরগির পিছন অংশ কিন্তু ভিজা, এটা ব্রিডিং করছে। এই মুরগিরও কিন্তু পিছন অংশ ভিজা। ভিজা থাকার অনেকগুলো কারণ আছে। যখন মুরগির ডায়রিয়া পায়খানা করবে তখন কিন্তু পিছন অংশ ভিজা থাকতে পারে। এছাড়া বিভিন্ন আতাবুর রহমান ভাই নিয়মিত ভিডিও দেখেন প্রায় 4-5 বছর যাবৎ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যে আলোচনায় এসেছিলাম সেটা হচ্ছে মুরগির আসলে পিছনে পাছা ভিজা থাকে কেন, লোমগুলো ভিজা থাকে কেন ফুল অ্যাডাল্ট অবস্থায়। সরি, যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করি, অলরেডি কল এসেছিল। তো মুরগির পিছন অংশ ভেজা থাকে কেন, এটা আমি পাড়া মুরগির আসলে ডিম পাড়া মুরগি অনেকেই শুধুমাত্র তিনটা দেয়, যেমন ছোটোবেলা প্রায় 3 দিন বয়সে রানীক্ষেত এবং 8 থেকে 12 দিন বয়সে গামবোরো, আবারও 18 থেকে 21 দিন বয়সে গামবোরো, আবারও রানীক্ষেত, এই 4টা ভ্যাকসিন করে কিন্তু ছেড়ে দেয়। আসলে এটা কিন্তু ঠিক না। যে মুরগিগুলো থেকে ডিম পাড়াবেন সেই মুরগিগুলোর কিন্তু অনেকগুলো ভ্যাকসিনের প্রয়োজন আছে। এরপরে আছে 2 মাস বয়সে রানীক্ষেত আছে, তারপর 70 দিন প্লাস বয়সে কলেরা আছে, আবারও 110 দিন বয়সে কলেরা আছে, কোরাইজা ভ্যাকসিন আছে 45 দিন বয়সে, সকল ভ্যাকসিন কিন্তু করা লাগে। এই সমস্ত ভ্যাকসিন যদি না করে থাকেন তাহলে কিন্তু মুরগির বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, ফলে আপনার খামারে প্রোডাকশন নষ্ট হতে পারে। আপনার আশা যেরকম ভাবে আশা করেছিলেন সেই সফলতা নাও আসতে পারে। তো আমি যেই আলোচনায় ছিলাম যে মুরগির ডিম পাড়া মুরগির পিছনের অংশ কেন ভিজা থাকে, দর্শক আমি আবারও বলি, আপনারা এই কমেন্টে অবশ্যই নামটা দিয়ে যাবেন, কারণ আমাদের এই ফেন্সি মুরগির ফার্ম থেকে লটারি করা হচ্ছে। যারা লটারিতে অংশগ্রহণ করবেন অবশ্যই নামটা দিয়ে যাবেন, এক জোড়া করে ফেন্সি মুরগি পেতে পারেন, শুধুমাত্র আঙ্গুলের একটু চাপ। তো সে যাই হোক, আমি আলোচনায় আবারও আসে যে মুরগির এই যে পাছাটা ভিজা কেন, এটা কিন্তু ডিম পাড়া মুরগি। ডিম পাড়া মুরগি পাছাটা ভেজার প্রধান কারণ হচ্ছে যখন ডিমটা পারবে, ডিমে আমি কিছুক্ষণ আগে ডিমটা দেখেছি, তখন কিন্তু ডিমের সাথে কিছু পানি বের হয়ে আছে, পিচ্ছিল পানি, যার কারণে এর যে সফট পালকগুলো থাকে সেই সফট পালকগুলো ভিজে যেতে পারে। এ সময় যদি আপনি কোনো ডাক্তারকে কিংবা কোনো পশু ডাক্তারকে নিয়ে এসে কোনো ওষুধ প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনার মুরগিটা ক্ষতি হয়ে যেতে পারে। খুব সাবধানে ওষুধ প্রয়োগ করতে হবে। যদি ওষুধ প্রয়োগ করেন, মানে ডিম পাড়ার কারণে যদি পাছা ভিজা থাকে আর এ সময় যদি মুরগিকে কোনো ওষুধ প্রয়োগ করা হয়, এটা আইডেন্টিফাই না করে সাথে সাথে ডিম পাড়া 3 দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে, এই মুরগি বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই ডিম পাড়া মুরগিকে আলাদাভাবে রাখতে হবে, যেটার পাছা ভিজে যাচ্ছে সেটাকে আলাদাভাবে রাখতে হবে, লক্ষ্য করতে হবে এদের পায়খানা আসলে কেমন। যদি ডায়রিয়া হয়ে থাকে তাহলে বড় জোর অ্যান্টিবায়োটিক ছাড়া প্রোবায়োটিক খাওয়াতে পারেন। বিভিন্ন কোম্পানির প্রোবায়োটিক আছে, যেমন স্কয়ার কোম্পানির বর্তমানে প্রোবায়োটিক চলছে, প্রোবায়োজাইম, সেটা কিন্তু খাওয়াতে পারেন। সেটা খাওয়াইলে মুরগি অনেকটা সেই ডায়রিয়া যে থাকে সেই ডায়রিয়া ভালো হয়ে যাবে। এছাড়া তাদের যে এই প্রোবায়োটিকগুলো খাওয়াইলে তাদের যে রুচি কমে যাবে তা না, বরঞ্চ রুচি আরও বেড়ে যাবে। এক্ষেত্রে উভয় ক্ষেত্রে কিন্তু ভালো হবে। মুরগি যদি এরকম সন্দেহ থাকে যে আসলে ডায়রিয়া হচ্ছে, তাহলে মুরগিকে নিয়মিত প্রোবায়োটিক খাওয়াইতে পারেন। প্রতি মাসে 7 দিন এরকমভাবে প্রোবায়োটিক খাওয়াইলে মুরগির স্বাস্থ্য কিন্তু ভালো থাকতে পারে। এই মুরগিগুলো বারবারই এই রুমে চলে আসছে। দর্শক, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লটারি। আমি ওই পাশে যাই, আমার আরও মুরগি দেখাই, সেখানে আমার আরও মুরগি দেখাই, সেখানে আমি আপনাদের বিস্তারিত বলি। আসলে এই যে পার্টিশনগুলো দিয়ে রেখেছি এগুলো কিন্তু আসলে মুরগির যাতে জাতটা ঠিক থাকে, এক মুরগি আরেক জাতের মুরগির ভিতর গিয়ে যাতে ক্রস না করতে পারে, যার কারণে কিন্তু পার্টিশনগুলো দিয়ে রেখেছি। আমি একটু একটু ধীর গতিতে মোবাইলটা ধীর গতিতে নড়াই এবং এর কোয়ালিটিটা দেখাই, এর কোয়ালিটি দেখাই। মাশাআল্লাহ, দেখুন অসাধারণ।
সোহাগ আহমেদ ভাই, ফারদিন এগ্রো কৃষি, দেখুন অসাধারণ, সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এগুলো নিউ অ্যাডাল, নিউ অ্যাডালের কারণে কিন্তু এতটা সুন্দর। দর্শক, এই মুরগি কিন্তু গিফট পেয়ে যাবেন। এই যে অলরেডি কিন্তু অনেকের নাম এখানে দিয়েছি, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, মুরগি গিফট পেয়ে যাবেন। এছাড়া লটারির মাধ্যমে গিফট তো পাবেন। এছাড়া যারা আমার ভিডিও দেখে টপ ফান পেজে উপরের দিকে, উপরে 10 নম্বর সিরিয়ালে থাকবে, তারা সবাই গিফট পাবে। অর্থাৎ টপ ফান পেজে তখনই থাকবেন যখন ভিডিওগুলো আপনারা দেখবেন। এই যে ডিম যে ওখানে আমি রেখেছি, ডিমটা কিন্তু ঠোক দিতে আসছে, ডিমটা ভেঙে ফেলতে পারে। তাই ডিম যেই শেডে ডিম পারবে সেই শেডে অবশ্যই এরকমভাবে ফ্লোরে যদি মুরগিগুলো থাকে ছাড়া, অবশ্যই ডিমগুলো ডিম পাড়ার সাথে সাথে আধা ঘন্টা 10 মিনিটের মধ্যে কিন্তু কুড়িয়ে নেবেন। তা না হলে আপনার যেই ফলটা, যে আশায় আপনি এটা করেছেন, সে আশাটাই ভেঙে যাবে। জন্যই কিন্তু এই মুরগিগুলো পালন করছি, সে ডিমগুলোই কিন্তু নষ্ট হয়ে যাবে। দর্শক, আমি ওই পাশে যাই, আমি আরও এক জাতের মুরগি দেখাই। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এই যে এখানে এই মুরগিগুলো কিন্তু new adult, new semi adult মুরগি। এখানে সব বয়সী মুরগি আছে, এখানে কিছু রোগাক্রান্ত মুরগি আছে। ওই রোগটা কেন হয় সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে বলবো। দর্শক, এই যে মুরগিটা দেখছেন, এটা কিন্তু অসাধারণ একটা মুরগি। এটা হচ্ছে সিলভার ওয়ান্ডোড, ব্ল্যাক এবং সিলভার কালারের যে কম্বাইন্ড, অসাধারণ দেখতে। এসব মুরগি কিন্তু আপনারা গিফট পেতে পারেন আমাদের ফার্ম থেকে। দেখুন, আমি এই মুরগির একটু বিশেষত্ব বলি। আসলে এই মুরগিগুলো ডিমের জন্য কিন্তু পালন করা যেতে পারে। আমরা আসলে এর ট্রায়াল চালিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত আমরা সফল হতে পারি নাই। কারণ কথা ছিল, আপনারা জানেন, বিগত প্রায় 1 বছর যাবৎ আমি এই ওয়ানডট মুরগিগুলো পালন করে আসছি। এখন পর্যন্ত কিন্তু এই ওয়ানডট মুরগিগুলো আমি বৃদ্ধি করতে পারি নাই। সিলভার ওয়ানডট মাত্র দুইটা মুরগি আছে, ওই একটা মুরগি, একটা মুরগি, এখানে একটা মোরগ, ওই পাশে খাঁচা একটা মোরগ আছে, তিনটা আছে। এছাড়া স্প্ল্যাশ ওয়ানডটের অলরেডি আমার প্রোডাকশন বেড়ে গেছে। আমার এখানে দুইটা, ওই পাশে দুইটা, চারটা, ওই পাশে চারটা, ওই পাশে আরও চারটা আছে। অনেকগুলো স্প্ল্যাশ ওয়ানডোর আছে, ব্লু ওয়ানডোর আছে। এগুলো বাংলাদেশে আবার ভালো উপযোগী, সেগুলো কিন্তু বাংলাদেশে খুব অনায়াসে পালন করা যাচ্ছে। এগুলো আসলে ডিমের জন্য এবং মাংসের জন্য পালন করা যেতে পারে, কারণ এই মুরগিগুলো সহসায় উমে বসে না, কুচা বসে না। এগুলো যে ডিম পারবে, ডিমগুলো আসলে কৃত্রিমভাবে আপনারা মেশিনের মাধ্যমে, ইনকিউবেটরের মাধ্যমে সেগুলো বাচ্চা উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে। দর্শক, আমি আবারও বলি, আবারও মনে করাই দিই, আমি কিন্তু এখানে ড্রিম অফ মহসিন, উনি ওই ভাই সম্ভবত নতুন জয়েন করেছেন। দর্শক, আমি আবারও বলি যে লক্ষ্য করুন, এর মধ্যে কিন্তু অনেকের নাম আছে। বিগত কয়েকদিনে যারা ভিডিও দেখছে, প্রায় 100-র উপরে এখানে নাম আছে। আমি গত দুইটা ভিডিও থেকে কমেন্ট যারা করেছে তাদের নামগুলো লিখে রেখেছি। আজকের ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের নামগুলো লিখে রেখে আজকের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে আসলে কে পাবে আমাদের ফার্ম থেকে এক জোড়া আজকে 2 জোড়া দেব, আমি বলে দিলাম আজকে 2 জোড়া ফেন্সি মুরগি। এখানে কমেন্ট খুব একটা বেশি না, হয়তো আজকে লাইভ থেকে 20টা 30টা কমেন্ট পাবো। আর এছাড়া এই যে এখানে আছে 100-150 টোটালে, সম্ভবত এখানে খুব বড় জোর 200টা কমেন্ট পাবো। এই 200 জনের মধ্যে 2 জোড়া ফেন্সি মুরগি গিফট করবে। এছাড়া এখানেই শেষ না, আমাদের এই ফেন্সি মুরগি, আমাদের এই মুরগি শুধু না, আমরা আরও দেখাবো। ওই পাশে আমার দুম্বা আছে, ওই পাশে আমার ময়ূর আছে, তারপরে আমার যে নতুন প্লান্টের কাজ করছি সেগুলো দেখাবো। আসলে আমাদের বাংলাদেশে অনেকে এখন পর্যন্ত বেকার, আমরাও বেকার ছিলাম। তো বেকার অবস্থায় কিন্তু এগুলো আমরা করেছি, ফেন্সি মুরগিগুলো এখন কিন্তু স্বাবলম্বী হয়েছে। তা আপনারা কিছু করে স্বাবলম্বী হতে পারেন বেকার না থেকে। আমি যেমন কিছু করছি, আমি যা কিছু করছি তাই দেখে আপনারা করতে পারেন, আসলে চেষ্টা করতে পারেন। তো আমি এখান থেকে একটু নিয়ে যাই, আমি আরও কিছু নতুন কিছু দেখাই এবং এই মুরগির বাচ্চাগুলো কিভাবে পালন করছি সেগুলো আমি দেখাই, সেগুলো দেখাই। দর্শক, আমি যাচ্ছি, ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারি নাই কারণ আমার হাতে এখানে আছে লটারি বক্স এবং এরকমভাবে হেঁটে যাচ্ছি, ভিডিওগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। আমি যাচ্ছি, এখানে 13টা অলরেডি কমেন্ট এসেছে, এখানে 37 জন অলরেডি জয়েন করেছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত দেখছে 37 জন লোকে আমার ভিডিওটা, তো যার জন্য আমি খুশি আছি আলহামদুলিল্লাহ। এখানে সব মুরগিগুলো একখানে হয়ে গেছে, এলোমেলো করার কারণে সবগুলো একখানে হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর এসে এগুলো আসলে ওইদিকে দিয়ে দেবো। তার আগে ওখানে যে ডিম দুইটা আছে, ওই ডিম দুইটা আগে তুলে ফেলি, তা না হলে এগুলো ভেঙে যাবে। এই যে দর্শক, আমি পায়খানা ভরে আছে। আমি আবারও বলি যে আমি শুধুমাত্র ফেন্সি মুরগি পালন করি না, আমার অনেক কিছু ইনশাল্লাহ করেছি, একদম জিরো থেকে এগুলো করেছি। ওই পাশে কিন্তু আমার 24টা গরুর একটা শেড, ওই পাশে সবগুলোই বিদেশি ফ্রিজিয়ান গরু। আর এছাড়া ওই পাশে দুম্বা আছে, এই যে ওখানে ঘাস কাটার মেশিন আছে, ওগুলো দেখাবো কিভাবে এগুলো করলাম, সেগুলো দেখে সেখান থেকে কিন্তু অনুপ্রাণিত হতে পারেন। কারণ বাংলাদেশে অনেকেই এখন পর্যন্ত বেকার আছে, এটা সেটা করে কিন্তু সংসারটা চালিয়ে যেতে পারেন। তো যাই হোক, আমি ওই পাশে যাই, আরও কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমি যা দেখাচ্ছি এটা দেখে কিন্তু আসলে আপনাদের যে লস হচ্ছে, লস হবে না, এখান থেকে লাভবান হবে। কারণ এখান থেকে আসলে সবগুলো আমার জন্য না, কিছু শিক্ষাও আছে। লক্ষ্য করুন, এখানে আমি বিভিন্ন রকম ফেন্সি মুরগির বাচ্চাগুলো রেখেছি আলাদা একটা রুমে। এখানে বয়স অনুযায়ী আলাদা আলাদা করে রেখেছে, কালার অনুযায়ী রাখতে পারে না। আমাদের ফার্মে প্রায় 18টা জাতের, এক এক জাতের 3-4টা করে কালার আছে, 18টা জাতের মুরগি আছে। দর্শক, এখানে লক্ষ্য করুন, এখানে এক জাত আছে, এখানে এক জাত আছে, এখানে কিছু বাচ্চা আছে। তারপর আমি আবারও দেখাই, এখানে এই যে এই যে আমার ক্রাশ, এই যে এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট। দেখুন অসাধারণ দেখতে, এগুলো কিন্তু ডিম পাড়ে খুবই ভালো। এই সেব্রাইট মুরগি, ওয়াইনডোট মুরগি, এদেরকে কখনো আমি উমে বসতে দেখি না, প্রচুর পরিমাণে ডিম পাড়ে। এছাড়া আসলে সবগুলো যে সফলতা আসবে তা না। এই যে এটা করে এখন পর্যন্ত আমি সফলতা পাই নাই। এটা কিন্তু সাধারণ হাঁস না, এটা কিন্তু উডডাক, লক্ষ্য করুন, এটা উডডাক, উডডাকের একটা ফিমেল। আমি ওই পাশে পুকুর করেছিলাম উডডাকের, পুকুরটা আসলে এখন ভাঙ্গা ভাঙ্গা অবস্থায়। আমি তিনটা উডডাক কিনেছিলাম, একটা মেল, দুইটা ফিমেল, দুইটা মারা গেছে আলহামদুলিল্লাহ। তারপরেও বলি একটা আছে, একটা ফিমেল আছে, ওটাকে আমি এখন পর্যন্ত শুকনাই রেখেছি। তো আমি কি কি করছি, কি কি করি, এগুলো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখানে আরও ধরনের এখানে আছে, এখানে লক্ষ্য করুন, এখানে পাখি আছে, ফিজেন্ট পাখি, জাপানের জাতীয় পাখি এটা। এছাড়া ওই যে একটা আছে কোচিন, ব্ল্যাক মডলেট কোচিন, এগুলো ফিজেন্টের মুরগি। ওই পাশে আরও কিছু আছে, এ পাশে আরও এক জাতের মুরগি আছে, আমি একটু দেখাই, লক্ষ্য করুন। এই যে আরও এক জাতের মুরগি, বিড়ালের মতো দেখতে, সমস্ত পালক কিন্তু চিকন চিকন, একদম বিড়ালের লোমের মতো। দেখুন কত সুন্দর দেখতে। এগুলো আসলে সিল্কি মুরগি। এই মুরগির বিশেষত্ব হচ্ছে এই মুরগির মাংস কিন্তু অনেক সুস্বাদু। আমি যত মুরগির মাংস খেয়েছি, অনেকেই বলে কাদাকনাথের মাংস নাকি খুব সুস্বাদু হয় এবং অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়। আসলে কাদাকনাথের মাংস মাংসের চেয়েও কিন্তু সুস্বাদু হয় এখানে সিল্কি মুরগির মাংস। এখানে ফারদিন এগ্রো আরও এখানে।